আজ রবিবার 17ই শ্রাবণ 2025 সালে 3রা আগস্ট সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকারাম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে 7বার এটি প্রণাম মন্ত্র জপ করে আপনারা দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। অবশ্যই আপনার পিতা যদি বেঁচে থাকেন, পিতার তরফ থেকে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত আপনারা হন। যারা বিশেষ করে সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে আছেন, রাজনীতিতে অলরেডি জয়েন করেছেন পলিটিক্সে, অথবা ম্যানেজমেন্ট স্কিল বা লিডারশিপ কোয়ালিটিস আপনার কর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে থাকে। ভাইটামিন ডি এর যাদের ঘাটতি শরীরে আছে তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। আর যারা বর্তমানে বিভিন্ন প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে আপনারা কাজ করতে চান বা বসের সাথে আপনার সম্পর্ককে উন্নত করতে চান, অফিস পলিটিক্স বা হায়ারকি স্ট্রাকচারে অফিসে আপনারা নিজেদেরকে স্কিলফুল করতে চান, তাহলেও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। সকালবেলা ভোরবেলা সানরাইজকে চোখের সামনে দেখুন, ভোরের সূর্যের আলো গায়ে লাগান। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, আদারওয়াইজ যে কোনো ড্রেস আপনারা পরিধান করতেই কিন্তু পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, প্রেম, দাম্পত্য কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার আকাঙ্ক্ষা এবং উচ্চাশা ভয় দ্বারা প্রভাবিত হওয়ার উচ্চ সম্ভাবনা কিন্তু আছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া সামাজিক অনুষ্ঠানগুলিতে আপনাদেরকে আদর্শ করে তুলতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। আজ আপনাদের মধ্যে বিশেষ করে অনেক ব্যক্তিবর্গেরা প্রভাবশালী এবং সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আপনাদের বোঝাপড়া সামাজিক অনুষ্ঠানগুলিতে বৃদ্ধি করতে সক্ষম হবেন। ফাঁকা সময় ক্রিয়েটিভ কোনো কিছু করে কাটান। আজ অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আর চিন্তাভাবনাকে আরও বেশি উন্নততর করবার জন্য বই পড়ুন, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।